খবর রাখছে না কেউ। বলছি আশ্রয়নের পানিবন্দী মানুষের কথা। এমনই একটি পানিবন্দী এলাকায় আমরা এসেছি। এটি সরকারের দেওয়া সেই আশ্রয়ন প্রকল্প। আর এই আশ্রয়ন প্রকল্পটি নোয়াখালীর কবিরহাট উপজেলার তিন নং ধানসিঁড়ি ইউনিয়নের উত্তর জগদানন্দ গ্রামে অবস্থিত। এই আশ্রয়ন প্রকল্পে পঁয়ষট্টিটি পরিবারের মধ্যে প্রায় তিন শতাধিক সদস্য বসবাস। নোয়াখালীতে অতি ভারী বর্ষণে টানা বৃষ্টিতে পানিবন্দী হয়ে আছে পঁয়ষট্টি পরিবারের তিন শতাধিক সদস্য রয়েছে পানিবন্দী অবস্থায়। এমত অবস্থায় খোঁজ নিচ্ছে না কেউ, উপজেলা প্রশাসন থেকে শুরু করে স্থানীয় ইউপি সদস্য বা ইউপি চেয়ারম্যান, এমনকি রাজনৈতিক ব্যক্তিরাও দিচ্ছেন না কোনো ত্রাণ সহায়তা। এমন পানিবন্দী অবস্থায় মানবেতর জীবন পার করছে আশ্রয়নের বাসিন্দারা। এই মুহূর্তে যেখানে রয়েছি সেই আশ্রয়ন প্রকল্প ঘুরিয়ে এবং আশ্রয়নের মানুষের সাথে কথা বলে আপনাদেরকে জানাবো তাদের কিভাবে কাটছে জীবনযাপন।
অবস্থা তো দেখেনি, অবস্থা জীবনযাপন কিভাবে কাটাইতেছি, কিভাবে কাটতেছে, কিভাবে পানির ভিতরে তলিয়ে রয়েছি।
ত্রাণ পাইছেন
যে না,
এ পর্যন্ত? কেউ খোঁজ খবর নিছে?
না, কোনো কেউ খোঁজ খবর নেয় না।
কেউ খোঁজ খবর নেয় না?
যে না।
আপনারা, আপনার পরিবারের সদস্য কতজন?
আমার পরিবারের সদস্য আমরা পাঁচজন।
এখন কিভাবে খাওয়া দাওয়া করতেছেন বা চুলায়?
চুলায় আগলা চুলা বইয়েই ঘরের ভিতরে তারপরে রান্না করতেছি।
দর্শক, আশ্রয়নের একজন বয়োবৃদ্ধ মানুষ জানিয়েছে কিভাবে তারা এই আশ্রয়নে বসবাস করছে। আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, ইতোমধ্যে আজকে কিন্তু সকাল থেকেই নোয়াখালীতে রৌদ্র উঠার কারণে কিন্তু আজকে স্বাভাবিক অবস্থা কিছুটা স্বাভাবিক হয়েছে, হালকা পানি নেমেছে। কিন্তু যদি পুনরায় আবার বৃষ্টি শুরু হয় তাহলে কিন্তু আবারও পানি বৃদ্ধি পাবে। তো আমরা এখন এইখানে আশ্রয়নের আরেকজন বয়স্ক মানুষের সাথে কথা বলবো, ওনার থেকে জানবো আসলে কি অবস্থা, কিভাবে দিন যাচ্ছে আপনাদের।
আমাদের দিন যে খুব খারাপ যাচ্ছে। আমরা মনে করো ভাত রাঁধে খাচ্ছি, খাইতে পারি না, আটতে পারি না, চলতে পারি না। কেউ আঙ খোঁজ খবর কিছু দেয় না যে,
কেন উপজেলা প্রশাসন থেকে আপনাদেরকে
না যে আঙর কিছু দেয় না যে, না যে।
দেয় না? এখন আপনারা কি চান?
এখন আঙর যদি সরকার কিছু দান সদকা করে তাহলে আমরা জীবনযাপন করতাম এইগুলো আর কি।
পানি ছুঁই ছুঁই রয়েছে আশ্রয়ন প্রকল্পে। এই আশ্রয়ন প্রকল্পের মানুষের মানবেতর দিন যাপন করছে পানিবন্দী হয়ে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই এই আশ্রয়নে যে ছোট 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 বাচ্চারা রয়েছে এবং এইখানে যে পানি জমাট হয়েছে, পানিবন্দী অবস্থা রয়েছে, এই পানিগুলো থেকে ছড়াচ্ছে নানাবিধ জীবাণুবাহী রোগ রোগবালাই। এই আশ্রয়নের পানির দূষিত পানির কারণে কিন্তু দেখা দেবে নানাবিধ খাজলে, চুলকানে এবং কি ডায়রিয়ার মতো বিভিন্ন রোগের কিন্তু আমরা সূত্র দেখতে পাচ্ছি এই আশ্রয়নে এসে। কেননা এই আশ্রয়নের যে খোলা টয়লেটগুলো রয়েছে এবং টয়লেটের যে টাঙ্কিগুলো রয়েছে এগুলো কিন্তু পানিতে ডুবে গিয়েছে, যার ফলে কিন্তু এই আশ্রয়নের যে পানিগুলো আমরা যে পানি দিয়ে আমরা হাঁটছি এই পানিগুলো থেকে কিন্তু জীবাণুবাহী অনেকগুলো রোগ কিন্তু ছড়িয়ে পড়বে। এবং আমরা যেটি ইতোমধ্যে আমরা জেনেছি যে এই পানি নিষ্কাশনের জন্য ইতোমধ্যে নোয়াখালী companigong এর মুসাপুর ক্লোজারের যে রেগুলেটর রেগুলেটর ভেঙে পড়েছে এবং কি কবিরহাট উপজেলার ধানশালিক ইউনিয়নের যে রিক্সাওয়ালার দোকানে যে আলোচিত বাঁধ, সে বাঁধ পরিদর্শনে কিন্তু নোয়াখালী জেলা প্রশাসক, নোয়াখালী পুলিশ পুলিশ সুপার সহ বিভিন্ন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, কবিরহাট উপজেলা প্রশাসন সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিন্তু ইতোমধ্যে পরিদর্শন করেছে। তা আমরা এখন এখানে আরেকজন লোকের সাথে কথা বলবো, ওনার থেকে জানবো ওনার এই পানিবন্দী জীবন কেমন কাটছে।
খারাপ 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 জার খারাপ জার বালা বালা গার্ডেন না,
কেন খারাপ যাচ্ছে? কেন খারাপ যাচ্ছে?
পানি খারাপ খারাপ ময়লা পানি আছে এখানে, বালা পানি নেই। এই গতিকে কাঁচরা পানি আছে বেশিরভাগ।
কেন আপনারা চাল পাইছেন না?
না পাইলেও কিছু পাইলেও আই একবার দুই মানুষ আইয়ে আর চায় চলিয়ে বস এই।
কেন? দর্শক, আমরা আপনাদেরকে যেটি দেখাতে চাচ্ছি এই দিক দিয়ে আমরা একটু কথা বলবো। এখানে যারা মহিলারা রয়েছে তাদের থেকে কথা তাদের সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে এই যে এই আশ্রয়ন প্রকল্পে কিন্তু আশ্রয়ন কেন্দ্রে এখানে কিন্তু অনেক ছোট ছোট বাচ্চারা রয়েছে, যাদের বর্তমানে এই পানির কারণে কিন্তু পানি বৃদ্ধি হওয়ার কারণে তাদের জীবনেরও নিরাপত্তা নেই। যে কোনো মুহূর্তেই কিন্তু এই যে কোনো একটি দুর্ঘটনা ঘটতে পারে এই পানিবন্দী থাকার কারণে। তা আমরা এইখানে যারা জীবনের ঝুঁকি নিয়ে বসবাস করছে তাদের সাথে কথা বলবো, কিভাবে তারা এই যে রান্না বান্না করছে বা কিভাবে তাদের জীবন চলছে।
কষ্ট চলতেছে, লেফটিন টেফটিন ব্যাগ হুড়ি গেছে, বাচ্চা লোক কষ্ট করতেছে, রান্দা বাই করতাম হারিয়ে না, খাইতাম হারি না, কে আঙ্গো তালাশ নাই, খবর নাই, রাস্তাঘাট ব্যাগ ডুবি গেছে, এখন আমরা কষ্টত আছি। পানি উঠে ইয়া এক সুর হইলে আপনার ঘরে উঠে যাইব, থাকতে বাচ্চাদেরকে কষ্ট আর।
যে না আবো কেউ আয় আঙ্গ তালাশ লন, কে চাইতো আইয়ে ন। চুলা টুলা ব্যাগ ডুবি গেছে, পাগর বগরে উড়ি যায়, আপনার লার্কি যেগিন আছে এগিন ভিজি গেছে, চাইল ডাইল তো আর না, বেটারা বা বাজার করতেও পারেন না।
শুনেছেন এখানে যারা বসবাস করছে যে তাদের আকুতি। দর্শক, আমরা আপনাদেরকে যেটি দেখাতে চাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই অঞ্চলটা কিন্তু পুরোই পানিবন্দী।
শর্মা। হ্যাঁ।
আপনারা দূরে দেখা দেখা যাচ্ছে যে আসলে পুরো যে বিলের মধ্যে কিন্তু একটা বাড়ি রয়েছে, যে বাড়ির চারপাশেই কিন্তু পানি রয়েছে। এবং এই আশ্রয়ন কেন্দ্র যেটি রয়েছে, যে আশ্রয়ন কেন্দ্রটি, এখানেও কিন্তু পানিবন্দী রয়েছে। তা আমরা এখানে আরেকজনের সাথে কথা বলবো, আসলে এই কেন বা কি কারণে তারা এত কষ্টে আছে।
হুম ভাই, হানি উড়ে গেছে, আঙ্গ খাওয়া দাওয়া নাই, আপনার সব আপনার রাঁধতে রাঁধতে পারেন না, চুলে নাই, আপনার বাজার সাজার করতে পারি না, বাড়িতে পারি না ঘর থেকে, এই অবস্থা আমরা রয়েছি ভাইয়া। তারপরে ঘরের ভিতরে সাপ গলে গেছে, বিষাক্ত সাপ।
জলাবদ্ধতা বৃদ্ধি হওয়ায় আসলে পানি যখন পানির পরিমাণ যখন বাড়তেই থাকে তখন কিন্তু এই ঘরের মধ্যে বিষাক্ত সাপও প্রবেশ করছে, এমনটি জানিয়েছে এই আশ্রয়নের বাসী। এইখানে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু একটি রান্নাঘর। এই আশ্রয়নের যে রান্নাঘরটি রয়েছে এইটি কিন্তু একটি চুলার ঘর। এখানে চুলাটা দেখা যাচ্ছে যে আসলে ডুবে গিয়েছে পানি, এই চুলাতে কিন্তু রান্না বান্না করার মতো কোনো অবস্থা নেই। তা আমরা আপনাদেরকে যেটি জানাতে চাচ্ছি যে আপনারা আসলে নোয়াখালীর মানুষ কতটা অসহায় বা আশ্রয়নের মানুষ কতটা অসহায় অবস্থায় রয়েছে এই পানিবন্দী হয়ে। তো আপনাদেরকে আমরা যেটি দেখাচ্ছি, আসলে এখন পর্যন্ত এই আশ্রয়ন কেন্দ্রে বা যে উপজেলাতে যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে ওই আশ্রয় কেন্দ্রগুলোতেও কিন্তু এখন পর্যন্ত কোনো ত্রাণের ঘাড়ি কিংবা ত্রাণ সহায়তা পৌঁছায়নি। তো আমরা এইখানে এসে এই আশ্রয় প্রকল্পে এসে আমরা যেটি দেখেছি বা যেটি জেনেছি, এখানে আসলে উপজেলা প্রশাসন থেকে শুরু করে উপজেলা প্রশাসন থেকে শুরু করে যে বা জেলা প্রশাসক এবং স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ কিন্তু কয়েকজন বিক্ষিপ্তভাবে এসেছে, এসে দেখে গিয়েছে, কিন্তু চেহারা দেখালেও কিন্তু আপনার হচ্ছে না। দরকার এই মুহূর্তে ত্রাণ কিংবা অন্যান্য সহায়তার।
এ পানি আমরা দেখো পানির ভিতরে থাকতে পারি না, আর ফুট দিলে অনেক কষ্ট আছি, খানা দানা কোনো কিছু চোখে দেয় না, একভাবে কষ্ট আর দেখি নয়। গতবার তুলে বস্তু রান্না এরকম অনেক বন্যার মতন লাগে, অনেক কষ্ট আছি, খানা দানা কোনো কিছু এখানে চোখে দেখি না, হুদির গুলো অনেক কষ্ট আছে, হানি ভিতরে বাসিয়ে। আমরা যদি সহযোগিতা করেন, কোনো একজন নেতা কেতা কোনো মেম্বার চেয়ারম্যান নাই যে আঙ্গুরে আজ চাইব রেনবো আঙ্গুর দিকে, কারোর একানা দেখিয়েন না।
এক যে এক সপ্তাহ লাতি হানি ভিতরে বাসি যোগ বাড়িতে হারিয়েন না, বৃষ্টির লাই এ হানি ভিতরে বাসি এর কেউ একখানা চোখে দেইয়েন না সাইবার লাই।
আমরা এতক্ষণ পর্যন্ত পুরো আশ্রয়ন ঘুরে আপনাদেরকে দেখিয়েছি, পুরো আশ্রয়ন কেন্দ্র যেটি রয়েছে, আশ্রয় কেন্দ্রে যেটি আমরা আপনাদেরকে জানিয়েছি, এখানে এখানে মানুষের যে দাবি রয়েছে, যে মানুষের যে দাবি রয়েছে এটি আসলে খুবই দুঃখজনক ঘটনা যে এখানে এই যে পানিবন্দী রয়েছে আশ্রয়নবাসী, কিন্তু এখন পর্যন্ত রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে স্থানীয় ইউপি সদস্য কিংবা ইউপি চেয়ারম্যান, এমনকি উপজেলা প্রশাসনের পক্ষ থেকেও এখানে এই আশ্রয়নবাসীর কোনো খোঁজ রাখেনি বা খোঁজ নেওয়া হয়নি। এমত অবস্থায় এই আশ্রয়নবাসী চাই যে দ্রুততম সময়ে আশ্রয়নবাসীর পাশে যেন স্থানীয় রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে উপজেলা প্রশাসন তাদের পাশে দাঁড়ায়। আশ্রয়নবাসীর একটিই দাবি যে সঠিক পর্যালোচনা করে তাদেরকে ত্রাণ সহায়তা, এমনকি পানিবাহী যে রোগগুলো রয়েছে রোগবালাই সঠিক চিকিৎসা যাতে দেওয়া হয়। এই এই সর্বশেষ নোয়াখালীর বন্যা পরিস্থিতি বা জলাবদ্ধতা পরিস্থিতি নিয়ে নোয়াখালী কবিরহাট উপজেলা ধানসিঁড়ি আশ্রয়ন প্রকল্প থেকে আমি মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, noakhali.
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.